আমি বিয়ে করলেও জানাবো না, হঠাৎ করে একটা বেবি নিয়ে সামনে চলে আসবো, তারপর আপনারা খুঁজে নেবেন যে আমার বাচ্চার বাবাকে।
আপনি কি তাহলে অপুদিকে ফলো করছেন নাকি?
<laughs> তো 2026 সালে জমজ বাচ্চার মা হতে চাই।
না রাজ রিপা, যেটা বললেন যে হঠাৎ করে ক্যামেরার সামনে চলে আসবেন, এটা কি অপুদিকে কি ফলো করছেন নাকি এই
জি। এই ভাইয়া, ওর প্রশ্নটা শেষ হয়নি।
না না, এটা কখনোই না।
বিষয়?
তারা তো সাংসারিকভাবে ইন্টারনাল ঝামেলার কারণে তারা এই কাণ্ড করেছে, বাট আমি তো এটা করব না, এটা আমার প্ল্যান।
নিচে দাঁড়ান দাদা। আপু, যমজ বাচ্চার মা হতে চান কেন?
আমার ছোটবেলা থেকে খুব ইচ্ছে যে আমার দুটা কখনো যদি বেবি হয় আমার যমজ বাচ্চা হবে, তবে সেটা যদি মেয়ে হয় তাহলে তো আরো বেশি ভালো লাগবে।
কিন্তু রাজ রিপার হাতে আজকে আমরা যে ট্যাডিটা দেখছি সেটা কিন্তু যমজ না,
যমজ না, এটা সিঙ্গেল, এটা ফ্লাওয়ার।
সিঙ্গেল। আচ্ছা রাজ রিপা, যেটা বলছিলেন যে বিদেশে সিনেমা অস্কারের কথা বললেন, আমরা দেখি যে এই সিনেমাগুলোতে বেশিরভাগ সাহসী যারা অ্যাক্টিং করে। আপনার প্রথম সিনেমাটাও আমরা যদি বলি বাংলাদেশের ক্ষেত্রে সাহসী যেই ভূমিকাটা, আমরা কি সামনের দিকে আরো সাহসী রাজ রিপাকে শুনি?
নেক্সট টাইম ইনশাল্লাহ আমাকে আরো চ্যালেঞ্জিং ক্যারেক্টারে দেখতে পাবেন সিনেমাতে।
আপু, আমরা কিন্তু বিয়ের প্রসঙ্গটা এড়িয়ে গেলাম।
আচ্ছা, এই
যেমন
বিয়েটা শেষ শেষ।
টপিকটা বাদ, যেদিন যেদিন সবকিছু আমি নিজে থেকেই
যেহেতু যমজ বাচ্চা মা হতে চাও, বিয়ের বিষয়টা হোক,
পরে আমার বাচ্চাকে দেখে আমার হাজবেন্ডকে খুঁজে নেবেন আপনারা। ওকে?
এটাও।
আমরা একটু শুনি, এটা কি 2026 সালের ভিতর হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, মুক্তি সিনেমা রিলিজ হয়ে গেলেই মেবি হবে। <laughs>
মানে মুক্তি সিনেমার পরেই রাজ রিপা বিয়ে করছে, এটা কেমন নাকি?
হ্যাঁ, এটাই হবে হেডলাইন। আমার দুটো সিনেমার অলরেডি অফার এসেছে, তো একটা স্টোরি ওই সিনেমা নিয়ে কথা হয়েছে, বাট ওনারা ফাইনাল লক করেনি বা ওনাদের কাজও এখনই হচ্ছে না। আরেকটা সিনেমা হচ্ছে আমি নিজে থেকেই না করে দিয়েছি, কারণ আমার গল্প পছন্দ হয়নি, পরিচালক পছন্দ হয়নি। তো আমি আসলে যেহেতু ময়নার মতো আর মুক্তির মতো সিনেমা করেছি, আমি চাইবো ভালো কোনো পরিচালকের ভালো কোনো গল্পের উপরে কাজ করতে।
আচ্ছা, রিপা এখন কোন ধরনের গল্পে কাজ করতে স্বাচ্ছন্দ্য বেশি বোধ করবে?
আমার আসলে অ্যাকশন সিনেমাটা খুব বেশি ভালো লাগে, অ্যাকশন পার্টগুলা আমি করি, যেটা আমার মুক্তি সিনেমায় দেখা যাবে। আর নর্মালি ময়না সিনেমা তো রোমান্টিক একটা ক্যারেক্টার প্লে করেছি, ছোটবেলা থেকে বড় হওয়ার গ্রামের একটা ক্যারেক্টার। তো সেখানে আমার কাছে মনে হয়, আমাকে অনেকেই বলে যে আমাকে মনে হয় অ্যাকশনে বেশি ভালো লাগবে রোমান্টিকের থেকে।
আচ্ছা,
আপু, ময়নার জন্য অবশ্যই আমরা জানতে পেরেছি আপনি অস্কার পাচ্ছেন হয়তোবা, মানে বা অস্কারের জন্য যাচ্ছেন আসলে সে ব্যাপারটা
মানে ময়না সিনেমাটা অস্কারে যাচ্ছে।
হ্যাঁ, ময়না সিনেমা আসলে 7টা দেশে, দেশের বাইরে 7টা দেশে, দেশগুলা বা ইতালি, তারপর জার্মান, তারপর হচ্ছে মুম্বাই জুরি বোর্ডে পুরস্কার পেয়েছে।
প্রদর্শন হয়েছে।
তো আরো অন্যান্য 12টা দেশে ফেস্টিভ্যালে দেখানো হয়েছে এবং অস্কার পর্যন্ত আমার ময়না সিনেমার নাম যায়। তো এই ব্যাপারটা আসলে আমাকে খুব কাজের প্রতি আরো বেশি আগ্রহ বাড়িয়ে দিচ্ছে, কারণ আমি চাই যে প্রথম একটা সিনেমায় প্রথম নিজেকে বড় পর্দায় একজন হিরোইন হিসেবে দেখেছি। তো সেই সিনেমায় একটা সিনেমা নিয়ে সেই ২ বছর থেকে শুরু করে এখনো পর্যন্ত এই সিনেমা নিয়ে মানুষে কথা বলছে। এই ব্যাপারটা আসলে আমাকে খুবই আমি প্রাউড ফিল করি। কারণ অনেকে আছেন অনেকগুলো সিনেমা করছে বাট তার নাম আসছে না বা সিনেমার নাম আসছে না। সেখানে আমার সিনেমার নাম আসছে। বারবার সেই ময়না রাজ রিপা নামটা চলে আসছে। গতকাল আমেরিকার এক ফেস্টিভ্যালে আমার সিনেমা দেখানো হবে। তো এই ব্যাপারটাও আমার কাছে খুব ভালো লেগেছে এবং আমি চাই নেক্সট কোনো কাজ করলে খুব ভালো কোনো কাজ করব, চ্যালেঞ্জিং কাজ করব, যেন ময়নার মতো করে হাইলাইট হতে পারি।
এই যে দেশের বাইরে যখন কাজগুলো যায় তখন একজন আর্টিস্ট হিসেবে কতটা ভালো লাগা কাজ করে?
জি?
মানে দেশের বাইরে যখন একটা কাজ যায়, আপনার সিনেমাটা যখন দেশের বাইরে গেছে, আর্টিস্ট হিসেবে আপনার কতটা ভালো লাগা কাজ করেছে?
খুবই ভালো লাগার কাজ করেছে। কারণ প্রত্যেকটা আর্টিস্টই চায় তাকে তার সব কাজগুলো যেন দেশের বাহির থেকে দেখানো হয় বা বিভিন্ন দেশে যেন পুরস্কার পাওয়া যায়। এই ট্রাইটা আসলে সবাই করে। তো প্রথমেই আসলে এই যে অস্কারে দেখেন কাদের সিনেমা ছিল, জয়া আহসান আপু ছিল, মেহেজাবিন আপু ছিল, যাদের সাথে আমার এই ছোট্ট রাজ রিপা নামটা আমি আসলে অস্কারের সাথে আমার নাম জড়িয়েছে। এই ব্যাপারটা আসলে আমি বলবো যে আমার মিডিয়ার ক্যারিয়ার সর্বোচ্চ পাওয়া একটা জিনিস যেটাকে বলে। তো ভালো লাগে, খুবই ভালো লাগে, খুব প্রাউড ফিল করি নিজেকে নিয়ে।